রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দু হাজার পঁচিশের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা দেওয়া হয়েছে, বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ে আমরা রয়েছি। তৃতীয় অধ্যায়ে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে তিরিশ নম্বর পৃষ্ঠায়, তো দেখতে পাচ্ছ, এবং একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়, সেটাও আমরা দেখব। আচ্ছা, শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। এখানে এক নম্বরটা বলছে যে শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? অবশ্যই পরিবার। পরিবারে তো প্রথম হচ্ছে সে বেড়ে ওঠে। ক নম্বরটা, যৌথ পরিবার শিশুদের মধ্যে কী হবে উত্তরটা? অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায় এবং হচ্ছে অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। এক এবং তিন, তার মানে এই যে খ নাম্বারটা আনসার হবে। আচ্ছা, উদ্দীপকটি পরে তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায়ই মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে, আর ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। তো ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকতো। তবে এখন সে তার মা এবং বাবা দুজনেই বাসাতে সপ্তাহে তিন দিন করে থাকে, ফলে তার এখন অনেক ভালো লাগে। ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? পারিবারিক পরিবেশ, তাই না? এই যে ক নাম্বারটা। ফারুক ভবিষ্যতে কি ধরনের আচরণ করতে পারে? বন্ধু বন্ধুদের এড়িয়ে চলবে আর কি, ক নাম্বারটা হবে। এখন সৃজনশীল যেটা দেওয়া আছে এক নাম্বারটা দেখো। মেহরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার বাবা মা একটি ছোট ভাই থাকে। মেহরিমদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিল, চাচা চাচি দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহরিম মেহরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। তো জেরিনের খুব ভালো লাগলো। সামাজিকীকরণ কি? উত্তরটা দেখি আমরা। যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাই সামাজিকীকরণ। খ নাম্বার, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। শিশুর সামাজিকীকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছে থেকেই। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন করে। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মাই প্রথম ঘুম পাড়ান, পরবর্তী বর্ণ শিক্ষা বা শব্দ শিক্ষা, ছড়া শিক্ষা সবকিছুই মাই দিয়ে থাকেন। এই পর্যন্ত লিখলেই হবে তোমার, ঠিক আছে। ক নাম্বার, জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। এটা তো যৌথ পরিবার বোঝা যাচ্ছে, তাই না? তো আমরা হচ্ছে লিখবো এইভাবে, উত্তরটা দেখাচ্ছি। উদ্দীপকে অবন আচ্ছা অবন্তীদের পরিবার একটি, আচ্ছা জেরিনদের, দুঃখিত এখানে একটা কাট দিবা, তুমি লিখবা উদ্দীপকে জেরিনদের পরিবার একটি একক পরিবার। তো বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরন ভিন্ন হয়, যেমন একক পরিবার, যৌথ পরিবার। তো স্বামী স্ত্রী অবিবাহিত সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়। তো আমরা সন্তান উপযুক্ত হলে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন করে পরিবার গঠিত হয়, ঠিক আছে। তো মেয়ে পর্যন্ত দিলেই হবে। আর সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লেখো। সামাজিকীকরণের ক্ষেত্রে অদারা জেরিনদের পরিবারের ভূমিকা বেশি। প্রশ্ন উত্তর বক্তব্যের সাথে আমি একমত। এবং তারপরে হয়ে এখান থেকে দিবা যে তুমি হচ্ছে এখান থেকে লিখবা যে অর্থাৎ যে কোনো পরিবারের কর্তার সাথে যদি তার মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাই একত্রে বসবাস করে তখন এই পরিবারকে যৌথ পরিবার হিসেবে আখ্যায়িত করা হয়। আর যৌথ পরিবার সকল সদস্যের বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে শিশু সামাজিকরণ আশাব্যঞ্জক বিকাশ ঘটে। আর একক পরিবার এবং যৌথ পরিবার, আর একক পরিবার হচ্ছে শুধুমাত্র মা বাবা থাকে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে পার্থক্য করতে পারো আর কি। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখব বাংলাদেশের অর্থনীতি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।